চমৎকার চমৎকার, ব্রিলিয়ান্ট পারফরম্যান্স, যদি ঠান্ডা মাথায় খেলতে পারে। Excellent shot, excellent shot, excellent shot এবং ফিনিশ। চমৎকার, এক্সেলেন্ট পারফরম্যান্স এবং ফিনিশ। অসংখ্য ধন্যবাদ। এসকে সুজন ছিনিয়ে নিয়েছেন 13টি পয়েন্ট। সত্যি। বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ বাংলা মোটর ক্যারাম টুর্নামেন্ট 2025-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলা শুরুতেই আমি ডেকে নেব ঝিনাইদহ জেলার তরুণ খেলোয়াড়দের মধ্যে অন্যতম মোহাম্মদ শাকিল পারভেজকে। এখন ডেকে নেব কুষ্টিয়া জেলার গৌরব এসকে সুজনকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, অলরেডি একটি ম্যাচ আমরা শেষ করেছি, দেখেছিলাম এসকে সুজন জয়লাভ করতে সক্ষম হয়েছিল। ঝিনাইদহ জেলা কি পারবে পাল্টা প্রতিশোধ নিতে, নাকি অনায়াসেই 2-0-তে মুখোমুখি হবে জাহিদুল ইসলাম জনির ওই এসকে সুজন? দেখবো লড়াইয়ের মাধ্যমে। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালককে কিছু বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই দ্বিতীয় ম্যাচটির জন্য আপনারা কিন্তু অনেকে অপেক্ষা করেছিলেন, আর আজকে কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট ম্যাচ ঝিনাইদহ জেলা শাকিল পারভেজের জন্য। যেহেতু কুষ্টিয়া জেলা এসকে সুজন কিন্তু 1-0-তে আগিয়ে গিয়েছে। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকে কমেন্ট করেছিলেন শাকিল পারভেজকে নিয়ে, আজকে অনেকে কিন্তু আপসেট। আজকে দেখা যাক শাকিল পারভেজ পাল্টা জবাবটা এসকে সুজনকে দিতে পারে কিনা, আর কে যাবে এই সিরিজ থেকে আমাদের ফাইনাল ম্যাচে, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাই দিতে পারেন প্রিয় ভিউয়ার্স। আর আপনাদের জন্য যে কুইজটি আমরা রেখেছি যে আমাদের এই টুর্নামেন্টে কে হবে চ্যাম্পিয়ন, অবশ্যই মূল্যবান কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। আর কমেন্টটি করার আগে অবশ্যই নাম এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমরা প্রথম চারজনকে দেবো আমাদের SD মিডিয়ার টি শার্ট এবং একজন ভাগ্যবান পাবে আমাদের SD মিডিয়ার থেকে 2000 টাকার একটি চেক ভাউচার এবং অন্যান্য গিফট হ্যাম্পার। যার জন্যেই কিন্তু আমরা এত বড় একটি টুর্নামেন্ট দেখতে পাচ্ছি। আমেরিকা প্রবাসী কে কে কাদের খান, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে SD মিডিয়ার আমাদের একটি টুর্নামেন্ট দিয়ে সার্বিক সহযোগিতা করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে, যার সৌজন্যে আজকের খেলাটি আয়োজন করা হয়েছে। আমেরিকা নিউ ইয়র্ক প্রবাসী কে কে কাদির খান, আমাদের বাংলাদেশের সিলেট বিয়ানীবাজারের কৃতি সন্তান। সুপ্রিয় দর্শক মন্ডলী, গত ম্যাচে অনুরোধ করেছিলাম এসকে সুজনকে টসটি করার জন্য, আজকে অনুরোধ করব শাকিল পারভেজকে টসটি করার জন্য।
সুজন,
সুজন হয়েছে, এটা হয়েছে।
এসকে সুজন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে সুজন কিন্তু 1-0-তে এগিয়ে, আবার টসটিতেও জয়লাভ করেছেন। ভালো সুযোগ, হিট কুষ্টিয়া জেলার অনুকূলে। চমৎকার, আমরা দেখতে পারছি আসলে 1-0-তে এগিয়ে আছেন শাকিল পারভেজকে। এই ম্যাচটিতে জয়লাভ করতে হবে যদি ফাইনাল অবধি ম্যাচটি নিয়ে যেতে হয়। রেড কভার, চমৎকার খেলছেন এই কুষ্টিয়া জেলার বিগ খেলোয়াড় এসকে সুজন। সত্যিই আর 3টি গুটি বাকি। আমরা জানি তিনি যখন খেলেন কাঁপিয়ে দেন প্লেয়ারকে, তার খেলার সৌন্দর্য একটু আলাদা, এর আগে দেখেছিলাম। আর আজকে দুটো গুটি আছে কঠিন পজিশনে। চমৎকার, ঠিক আছে, শেষ গুটি।
আমরা দেখছি সমস্যা।
শাকিল পারভেজ কিন্তু হতাশায় আছেন যে আমি একটি হাতি পাবো। চমৎকার, এক্সেলেন্ট পারফরম্যান্স, চমৎকার, এক্সেলেন্ট পারফরম্যান্স এবং ফিনিশ। অসংখ্য ধন্যবাদ। এসকে সুজন ছিনিয়ে নিয়েছেন 13টি পয়েন্ট। সত্যিই কুষ্টিয়া জেলা কিন্তু কাঁপিয়ে দিয়েছে এই হিটে।
আপনি কথা সব সব কথা তো এতে ধরবে, কিন্তু মাইক্রোফোন না। না, ধন্যবাদ দেন, সমস্যা না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পেলাম দারুণ একটি ফিনিশ আমরা দেখলাম, আর এত সুন্দর খেলা যার জন্য দেখতে পেলাম কি কি কাদির খানের সৌজন্যে, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং যিনি এই টুর্নামেন্টটি সাজিয়েছেন SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি, সত্যি ভালো লাগছে এরকম দারুণ দারুণ প্লেয়ারকে ইনভাইট করার জন্য। হিট কিন্তু শাকিল পারভেজের অনুকূলে। খুব একটা সুবিধা করতে পারেননি।
শাকিল পারভেজ যেভাবে খেলেন, আসলে তিনি এর আগের হিটে হাত পাননি, যতই বা একটি হাত পেলেও কিন্তু হিটে গুটি দিতে পারেননি। Excellent shot, excellent shot. SK Sujan দারুণ খেলা উপহার দিচ্ছেন SD মিডিয়াতে। তার খেলা একটা সৌন্দর্য আছে আমরা দেখতে পাচ্ছি। কুষ্টিয়া জেলার দর্শকরা আনন্দিত এবং শাকিল পারভেজও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, যখন তখন তিনি জ্বলে উঠতে পারেন। এর আগে অনেক খেলায় দেখেছি জ্বলতে। এসকে সুজন চমৎকার স্ট্রাইক শাকিল পারভেজের অনুকূলে। রেড কাভার করে ফেলেছেন। শাকিল পারভেজ তিনি যেভাবে খেলেন, চেষ্টা করবেন অবশ্যই এই ম্যাচ জিতে ঝিনাইদহ জেলাকে একে একে সমতায় ফেরাতে। এরই সাথে আবারও মিস, বড় মিস এটি বলতে হবে, কারণ এই 8টি পয়েন্টটার দরকার ছিল। এই পয়েন্টটি যদি কুষ্টিয়া জেলা পেয়ে যায় তাহলে কিন্তু দারুণ একটি শুরু হবে কুষ্টিয়া জেলার জন্য। এক্সিলেন্ট শট এবং ফিনিশ, এক্সিলেন্ট শট এবং ফিনিশ। 13-4-17। অভিনন্দন ওই এসকে সুজনকে, চমৎকার
একটা মার মারা যাবে
সত্যি।
ভাই, এটা আবার কি মার?
কপি করে ফেল। এটা তো
সুপ্রিয় দর্শক মন্ডলী, শাকিল পারভেজ খেলায় কিন্তু ফিরতে পারছেন না, জানি না কেন তিনি এমনটি করছেন। আমরা তার খেলায় কিন্তু মুগ্ধ হয়ে থাকি। তিনি হেমায়েত মোল্লাকে হারিয়েছেন, বাংলাদেশের বিগ বিগ প্লেয়ারকে হারানোর গৌরব তার রয়েছে এবং বাংলাদেশের সবচেয়ে টপ ভিউয়ার্সের অধিকারী এই শাকিল পারভেজ। এসকে সুজনের প্রয়োজন এই হিটটি ফিনিশ করা, শাকিল পারভেজের প্রয়োজন এই হিটটি ঠেকিয়ে দেয়া। এখন দেখবো খেলার পাল্টা জবাব দেওয়ার মাধ্যমে। হিট এসকে সুজনের অনুকূলে।
চমৎকার ব্রিলিয়ান্ট পারফরম্যান্স, চমৎকার ব্রিলিয়ান্ট পারফরম্যান্স। যদি ঠান্ডা মাথায় খেলতে পারেন, জাহিদুল ইসলাম জনি যেভাবে খেলেছিলেন তার চেয়েও আমার মনে হয় ভালো খেলছেন এসকে সুজন। সুপ্রিয় দর্শক মন্ডলী, অলরেডি আমরা একটি ফাইনালিস্ট পেয়ে গেছি জাহিদুল ইসলাম জনিকে। আর এই হিটটি ফিনিশ করতে পারলে কিন্তু জাহিদুল ইসলামের সঙ্গী হবে ওই এসকে সুজন, ফাইনালে হবে মুখোমুখি, কিন্তু সেটা কিন্তু কঠিন ব্যাপার। আর কয়েকটি গুটি খেলতে পারলেই কিন্তু সেই কাঙ্ক্ষিত ফাইনালে পৌঁছে যাবে এসকে সুজন। শাকিল পারভেজকে কোনো পয়েন্ট না দিয়ে কি জয়লাভ করবে কুষ্টিয়া জেলা? সত্যি অন্যরকম অনুভূতি কাজ করছে, সত্যি চাপের মুখে সুন্দর খেলছেন, একেবারে সাবলীল। আর মাত্র একটি গুটি বাকি, এসকে সুজন কি পারবে তার কুষ্টিয়া জেলাকে জনির সঙ্গী করতে, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলার সঙ্গী করতে? এবং ফিনিশ, চমৎকার। এরই সাথে কোনো পয়েন্ট না দিয়ে কিন্তু জয়লাভ করতে সক্ষম হলো এসকে সুজন। অভিনন্দন এসকে সুজনকে, অভিনন্দন শাকিল পারভেজকে। এখন অনুরোধ করছি SD media র পরিচালক আব্দুল সামাদ সানি কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু অত্যন্ত খুশি হয়েছেন এসকে সুজনকে যারা সাপোর্ট করেছিলেন। এসকে সুজন কিন্তু অলরেডি আমাদের নিউ বাংলা মোটর ক্যারাম টুর্নামেন্টের পৌঁছে গেল, আর জাহিদুল ইসলাম জনির সঙ্গে হলো। এই জন্যই আমাদের এসকে সুজনকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের SD media র পক্ষ থেকে। আজকে পারফরমেন্সটা কিন্তু অত্যন্ত সুন্দর ছিল। আর যারা শাকিল পারভেজকে ভোট দিয়েছিলেন, আসলে আপনারা কিন্তু আজকে অনেকটা আপসেট হয়েছেন। খেলায় হার জিত থাকবে, এটা মেনে নিতে হবে, জয় পরাজয় থাকবে, এটাই ক্যারাম বোর্ড খেলা। তা আসলেই কষ্ট পাওয়ার কিছু নেই। দুঃখজনকভাবে আজকে এই সেমিফাইনাল থেকে ঝিনাইদহ জেলার শাকিল পারভেজকে এই টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হচ্ছে। এটা অত্যন্ত কষ্টের একটি মুহূর্ত। তা প্রিয় ভিউয়ার্স, আসলে এই মুহূর্তে আমি একটু এসকে সুজনের কাছে যাব। আর অত্যন্ত পছন্দের একজন খেলোয়াড় যিনি আমাদের এই টুর্নামেন্টে দিয়েছে কে কে কাদের খান, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এসকে সুজন আজকে অনেকটা খুশি। সুজন ভাই, আজকে পারফরমেন্সটা কিন্তু অত্যন্ত সুন্দর ছিল, আর অসংখ্য দর্শক কিন্তু আপনাকে কমেন্ট করেছিল। আর সেই সব দর্শকদের এবং আমাদের কে কে কাদের খানের জন্য যদি কিছু বলতেন আপনি।
ধন্যবাদ।
আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে এই কে কে কাদের খান ভাই যদি আমাকে এখানে সুযোগ না দিত এই টুর্নামেন্ট খেলায়, তাহলে হয়তো আমি কখনো এখানে খেলতে পারতাম না বা এই এত দূর আমি আসতে পারতাম না। আমি সব থেকে বেশি ভালো লাগেছে সে যে আমাকে ডাক দিয়েছে, আমি তার এখানে এসে খেলা করছি, এটা আমার জন্য অনেক একটা ভালো একটা ব্যাপার। আর সব থেকে বেশি ভালো লেগেছে আমাদের যেসব কুষ্টিয়াবাসীর দর্শক আমার যেগুলো আমার খেলা দেখে বা আমাকে কমেন্ট করেছে, এদের দোয়া পায়ে আজ আমি এই ফাইনালে উঠলাম, ঠিক আছে? এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
ধন্যবাদ এসকে সুজন, খুব সুন্দর ফিলিং শেয়ার করলো। আসলে একটা কথা পরিষ্কার, কে কে কাদির খান যদি আজকে এই টুর্নামেন্টে তার নামটা না দিত, হয়তো এই টুর্নামেন্টে কখনোই সে চান্স পেত না। এই জন্য অত্যন্ত কৃতজ্ঞ প্রকাশ করলো এসকে সুজন। আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং কুষ্টিয়া এবং আমাদের বাংলাদেশ থেকে অসংখ্য জায়গা থেকে যারা কমেন্ট করেছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। কি অভ্যাস, এই মুহূর্তে আজকে শাকিলের মনের অবস্থাটা ভালো নাই, তারপরেও আপনারা যতটা না আপসেট হয়ে আছেন, আপসেট হওয়ার কারণ যেহেতু আপনারা কিন্তু প্রথম থেকেই কিন্তু শাকিলকে সাপোর্ট করে আসছিলেন, অনেকে কিন্তু অনেক কষ্ট পাচ্ছেন। আসলে কষ্ট পাওয়ার কিছু নেই। তাই এই মুহূর্তে আমি একটু শাকিলের কাছে সংক্ষেপে দুই একটা কথা জিজ্ঞেস করব। শাকিল, অনেক ভক্ত আছে আপনার, সেই ক্ষেত্রে তারা কিন্তু অনেক ভোট দিয়েছিল এবং কে কে কাদের খান যে টুর্নামেন্টে আপনার মতন একজন খেলোয়াড়কে নাম দিয়েছে, তার উদ্দেশ্যে স্রেফ আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ধন্যবাদ আব্দুল সামাদ সানিকে, আর ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী ভাইদের, বাংলাদেশের যত আমার ভক্ত আছেন, আমার মিডিয়ার ভক্ত আছেন, তাদের সালাম জানাই, আসসালামু আলাইকুম। আর কে কে কাদের ভাইকে আমার অবিরাম ভালোবাসা রইল যে আমার মতন একটা প্লেয়ারকে তার মানে আমি যে তার পছন্দের একটা প্লেয়ার, সে আমাকে মিডিয়ায় ইনভাইট করার জন্য তাকে মানে আমার প্রতি তার ভালোবাসা রইল। আর খেলার কথা, যারা আমার ভক্ত মন খারাপ করবেন না আপনারা, খেলায় হার জিত আছে, একরতি ভালোবাসা সেটা ভালোবাসা বলে না। তা
আচ্ছা শাকিল, একটা প্রশ্ন করব যে আজকে দেখলাম যে সব থেকে একটা বাজে পারফরমেন্স ছিল,
সেটা আমার হয়নি, মানে আমি খেলায় ফিরতে পারিনি, চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ করতে পারিনি।
কোনো চ্যালেঞ্জ কিন্তু হয়নি।
আর আমার যে দোস্ত সুজন, সুযোগ দিইনি, আসলে ওর খেলাটা ভালো হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন আর আমাদের SD মিডিয়ায় লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার সবাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ শাকিল পারভেজ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে অসংখ্য ধন্যবাদ জানাবো শাকিল পারভেজকে। এই টুর্নামেন্টে বিদায় নিলেও আসলে তার জন্য কিন্তু একটি চেক ভাউচার রেখেছে, কাউকে কিন্তু নিরাশ করেনি আমাদের আমেরিকা প্রবাসী কে কে কাদের খান, তিনি অত্যন্ত বড় মাপের একজন মানুষ। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ফাইনাল ম্যাচটি হবে চুয়াডাঙ্গা জেলা জাহিদুল ইসলাম জনি এবং কুষ্টিয়া জেলা এসকে সুজনের মধ্যে। অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন ওই টুর্নামেন্টে কে চ্যাম্পিয়ন হবে, আর চ্যাম্পিয়ন যে হবে অবশ্যই সঠিক উত্তরদাতাদের মধ্যে আমরা লটারি করব, লটারির মাধ্যমে বিজয় করব। চারজন ব্যক্তি পাবে আমাদের SD media টি শার্ট এবং একজন ভাগ্যবান পাবে আমাদের 2000 টাকা চেক ভাউচার এবং অন্যান্য গিফট হ্যাম্পার। এসকে সুজন কোনো পয়েন্ট না দিয়ে SD media টপ ভিউয়ার্সের অধিকারী শাকিল পারভেজকে হারিয়ে সরাসরি পৌঁছে গেল ফাইনাল ম্যাচে। তা প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর এই ভিডিওটা যদি এতটুকু না আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও করতে কিন্তু অনেকটা উৎসাহিত জাগায়, অনেকটা অনুপ্রেরণা হয়। এবং আপনারা যারা আমাদের সার্বিক সহযোগিতা করে থাকেন এবং আমাদের টুর্নামেন্ট দিয়ে থাকেন, আসলে আপনারা যদি আমাদের টুর্নামেন্টগুলো না দিতেন তাহলে কিন্তু আমরা কখনোই এত বড় বড় টুর্নামেন্ট আমরা কখনোই করতে পারতাম না। এই জন্য আমাদের SD media 3,34,000 ছোট্ট পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাব প্রেজেন্টেশনে। ধন্যবাদ সবাইকে।
SD মিডিয়ার পরিচালককে সুধী দর্শক মণ্ডলী, একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে হারজিত বড় কথা নয়, খেলায় অংশগ্রহণ করাই হলো বড় কথা। এটাই হলো আমাদের থিম থং 2025। সুধী দর্শক মণ্ডলী, আর কে কে কাদের খান যিনি এই টুর্নামেন্টে দিয়েছেন, শাকিল পারভেজের হতাশ হওয়ার কোনো কারণ নেই। তিনি কত বড় মনের মানুষ হলে এগুলো করতে পারে। আসলে তিনি যে শাকিল পরাজয় বরণ করেছেন তাকে নিরাশ করেনি, তার জন্য রেখেছেন 2500 টাকার চেক ভাউচার। এজন্য কে কে কাদের খানকে আবার ধন্যবাদ জানাই। আর এখন আমি অনুরোধ করছি সানিউর রহমান ভাইকে, প্রথমেই তুলে দেবেন SD media অ্যাওয়ার্ড বেল, তুলে দিচ্ছেন শাকিল পারভেজকে। এখন তুলে দিবেন আরো একটি অ্যাওয়ার্ড বেল, দিচ্ছেন এসকে সুজনকে, কুষ্টিয়া জেলা। এখন তুলে দেবেন SD media মেডেল, দিচ্ছেন শাকিল পারভেজকে। এখন আরো একটি মেডেল তুলে দিচ্ছেন এসকে সুজনকে। এখন তুলে দিবেন SD media সম্মাননা স্মারক, শুরুতেই তুলে দিচ্ছেন শাকিল পারভেজকে, দিচ্ছেন সানিউর রহমান। আর একটি সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন এসকে সুজনকে, কুষ্টিয়া জেলা।
এখন তুলে দেবেন আকর্ষণীয়, বিদায় নিলেও নিরাশ করেননি কে কে কাদির খান। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন তুলে দিবেন আকর্ষণীয় কে কে কাদির খান। শাকিল পারভেজ পরাজয় বরণ করলেও তার জন্য কিন্তু রেখেছেন 2500 টাকার চেক ভাউচার। তুলে দিবেন মেহেরপুর ক্যারাম মিডিয়ার কর্ণধার আব্দুর রশিদ, মেহেরপুর ক্যারাম মিডিয়া তুলে দিচ্ছেন 2500 টাকার চেক ভাউচার, নিচ্ছেন শাকিল পারভেজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর সবচেয়ে আকর্ষণীয় ফাইনাল টিকিট সঙ্গী হলো কুষ্টিয়া জেলা, সঙ্গী হলো চুয়াডাঙ্গা জেলার, অর্থাৎ এসকে সুজন, সঙ্গী হবে জাহিদুল ইসলাম জনি। সেই ফাইনাল টিকিট তুলে দিচ্ছেন মেহেরপুর ক্যারাম মিডিয়ার কর্ণধার সানিউর রহমান ভাই, SD মিডিয়ার পরিচালক। সকলকে অনুরোধ করছি ফাইনাল টিকিট তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ প্রিয় দর্শক মন্ডলী, আমরা অনেক সেলিব্রেশন করে আজকে উদযাপন করলাম এই অনুষ্ঠানটি। ধন্যবাদ যারা এই খেলাটি এতক্ষণ ধরে উপভোগ করলেন, দর্শক মন্ডলীকে ধন্যবাদ। আমরা দেখতে পারছি ওহিদুল ইসলাম, মোহাম্মদ রিফাজ, তারা খুব আনন্দ করছেন, তাদের এই আনন্দ সফল হোক। শুভ দর্শক,
আচ্ছা থাক থাক থাক, ও থাক,
কথার দর্শক মন্ডলী, এখন SD মিডিয়ার পরিচালককে কিছু কথা বলে ম্যাচটি শেষ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের সেলিব্রেশনের শেষ মুহূর্তে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্রিয় ভিউয়ার্স, আজকে অলরেডি কিন্তু ফাইনালে পৌঁছে গেল এসকে সুজন, আর ওদিকে চুয়াডাঙ্গা জেলার জাহিদুল ইসলাম জনি কিন্তু ফাইনালে পৌঁছেছে। ওই ফাইনাল ম্যাচটি দেখতে আমাদের SD মিডিয়ায় চোখ রাখুন। তো প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনেদের এবং আমাদের সার্বিক সহযোগিতা যারা করে যাচ্ছেন এবং আপনাদের অনেকে কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদেরকে জানিয়ে থাকেন এবং বিভিন্ন ধরনের দিক নির্দেশনা কিন্তু আপনারা দিয়ে থাকেন, এই জন্য আপনাদের জন্য আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। এবং সবশেষে কামরুল ভাই, যার জন্যে আমরা নতুন বোর্ডে সুন্দর একটি টুর্নামেন্ট করতে পারলাম, এই জন্য আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় ভিউয়ার্স, সর্বশেষ আমাদের খেলার ভিতরে হয়তো আমাদেরও ভুল ত্রুটি হবে, এটা অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্রিয় ভিউয়ার্স, আজকের এই ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি বিদায় নিচ্ছি। আমাদের ফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।